হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিশির, আজ আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি ওয়ান প্লাস বাংলাদেশের পক্ষ থেকে। ওয়ান প্লাস বাংলাদেশের সদ্য বেশ কয়েকটি প্রোডাক্টস লঞ্চ করে ফেলেছে এবং 5G ডিভাইসের 5G মেলায় আপনাদের সবাইকে সবাইকে স্বাগতম। তো চলে যাওয়া যাক ওয়ান প্লাসের লোয়ার ভেরিয়েন্ট OnePlus Nord CE 4 Lite এই মডেলটিতে। তো এই প্রোডাক্টটা প্রথম আমি দেখাচ্ছি একটাই কারণ, এটা অলরেডি ডিসেম্বরের একটা বিগেস্ট ধামাকা ডিসকাউন্ট অফার অলরেডি চলছে। আপনারা জানেন এটা নভেম্বর মাসেও এর প্রাইস ছিল 27,999, বর্তমান যার প্রাইস 24,999। 24,999 টাকা দিয়ে 5G একটি ডিভাইস, যেখানে স্ন্যাপড্রাগন 695 6 ন্যানোমিটার মতো পাওয়ারফুল প্রসেসর ইউজ করা আছে। এছাড়াও এই ফোনটাতে ডিসপ্লেতে থাকছে E4 AMOLED display, যেটা 120 hertz refresh rate with in display fingerprint. আর ক্যামেরার কথা না বললেই না, 25,000 টাকার ভিতর অফিসিয়ালি বাংলাদেশের ফার্স্ট ফোন, যেখানে সনি L2I 600 lens use করা আছে, যেই ক্যামেরাতে OIS এর মতো ফিচার্স, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, মানে দুর্দান্ত ফিচার্সের ফোন বলা যায়। এছাড়াও ব্যাটারি ব্যাকআপে যারা লং টাইম চার্জ ব্যাকআপ পেতে চান, চার্জ ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটি অপশন। 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে 80 ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জার। আর 5500 ব্যাটারি হয়েও ফোনটার থিকনেসটা কিন্তু একেবারে স্লিম, ওয়েটলেস এবং হ্যান্ডি। তো এক নজরেই নজর কাড়া ফোন OnePlus Nord CE 4 Lite 5G। আর 5G আরেকটি ডিভাইস আমাদের রয়েছে যেটা খুব কম বাজেটে, যেই মডেলটার নাম হচ্ছে OnePlus Nord CE N30 SE 5G, OnePlus Nord N30 SE 5G।
এগুলোতে কি গ্রিন লাইন ইস্যু আছে?
প্রাইসটা আগেই বলে দিই, অফিসিয়ালি ওয়ানপ্লাস ফোনে কখনো গ্রিন লাইন আসে না। আর গ্রিন লাইন সংক্রান্ত অফিসিয়ালি 3 বছরের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে আসলেও চেঞ্জ।
যদি ওয়ানপ্লাস কোম্পানির অফিসিয়াল কোনো প্রোডাক্টে গ্রিন লাইন আসে, তো 3 বছরের নিশ্চয়তা ওয়ানপ্লাস অফিসিয়াল যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন লাইন নিয়ে আরেকটি কথা বলে রাখি, আপনারা ইতিমধ্যে জানেন ওয়ানপ্লাসের মানে পুরো দুনিয়ায় যত ফোন আছে প্রত্যেক ভেরিয়েন্টে, মানে আপনি যদি ইন্ডিয়ান ভেরিয়েন্টও নেন, যদি আমেরিকান ভেরিয়েন্ট, যেই ভেরিয়েন্টই নেন না কেন, ওয়ানপ্লাসের যে কোনো ফোনে যদি গ্রিন লাইন আসে, ইতিমধ্যে আমরা বগুড়াতে, যদি আমি বগুড়া থেকে আছি, বগুড়া থেকে প্রায় 1 কোটি সমমূল্য আমরা গ্রিন লাইনের যে ডিসপ্লের যেই প্রাইসটা হয় আর কি, এটা আমরা ফ্রি দিয়েছি এখন পর্যন্ত। তো সারা বাংলাদেশেই ওয়ানপ্লাস যাদের গ্রিন লাইন আসছে সকল কাস্টমারকে কিন্তু ফ্রি দিয়েছে, এটা অফিসিয়াল হোক বা আনঅফিসিয়াল হোক। তো নিশ্চিন্তে থাকেন, অফিসিয়ালি গ্রিন লাইন আসবে না। Are not সিরিজে বিগত সময়ে কখনো আসেনি। তো যে ফোনটার কথা বলতেছিলাম OnePlus N30 SE 5G, যেটা বাজারে প্রাইস হচ্ছে 16,999 টাকা।
আর 16,999 টাকার ভিতর প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেকের ডায়মন্ড সিটি 6020 7 ন্যানোমিটারের প্রসেসর, যেটা একটি 5G processor. আর এটাও ফুল HD+ display, মানে বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি 70,000 টাকার ভিতরে full HD+ display, dual stereo speaker, 5000 মিলিঅ্যাম্পের battery, সাথে 33 ওয়াটের super VOOC fast charger, OnePlus Nord N30 SE 5G এই ডিভাইসটাতে থাকছে। আর এছাড়াও আরেকটা স্পেশাল ফোন আপনাদের দেখাবো, যেটা বাংলাদেশে সদ্য লঞ্চ করেছে, মানে আজকেই বাংলাদেশে চলে এসেছে, যেটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা। যারা ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আগে ইউজ করেছে, সেই প্রিমিয়াম ফিলটা নর্ড 4-এ পেয়ে যাবেন। ওয়ান প্লাস নর্ড 4, যেটা 12 জিবি ভেরিয়েন্টে রয়েছে, 12/256 ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে 55,999 টাকা। এবং 16 জিবি স্টোরেজ 16/512 একটা ভেরিয়েন্ট আমাদের রয়েছে, যেটার প্রাইস হচ্ছে 65,999 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল নিউ গ্যাজেট পয়েন্টে। আমার কাছে আসলে প্রোডাক্টের পাশাপাশি আপনি যে কোনো স্পেশাল গিফট এই নর্ড 4-এ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। স্পেশাল কিছু গিফট নর্ড 4-এ আমরা রেখেছি। তারপরেও এই ফোনটার প্রসেসর নিয়ে যদি কথা বলি, একটু ধারণা দিই, যদিও জানতেছেন যে 60-65 হাজার টাকার ফোন বেটার তো হবেই, তারপরেও এটাতে প্রসেসর ইউজ করা আছে 7+ Gen 3, Snapdragon 7+ Gen 3। এটাতেও আপনি কিন্তু ব্যাটারি ব্যাকআপে পেয়ে যাবেন 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এত দামি ফোন, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাথে 100 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার। এখানে কিন্তু 100 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার রয়েছে। আর এছাড়াও আরেকটা বিষয় আমি একটু এখানে জাস্ট দেখাতে চাই, the first certificate 6 year frequency। এটা একমাত্র ডিভাইস যেখানে 6 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি ইউজ করা আছে এবং 6 ইয়ার সফটওয়্যার সিস্টেম, যেটা 6 বছর পর্যন্ত আপনাকে, মানে প্রত্যেক কোম্পানি এক বছরই দেয় বা 2 বছরই দেয়, বাট এখানে কিন্তু 6 বছরের আপনার সিস্টেম সাপোর্টটা থাকছে, সফটওয়্যার সাপোর্ট থাকছে, ফ্রিকোয়েন্সি গ্যারান্টি থাকছে।
মানে 6 বছর আপডেট করতে।
6 বছর পর্যন্ত আপনি এটা মানে অনায়াসেই চালাতে পারবেন। আজকে ফোন নিয়ে যে পারফরমেন্স পাবেন, 6 বছর পর্যন্ত একই পাবেন। কোম্পানির সার্টিফিকেট কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট এটা ওয়ান প্লাস নর্ড 4।
আর প্রাইস কত এটার?
আর এর পাশাপাশি এটার প্রাইস হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 55,999 টাকা। এবং আরেকটা ভেরিয়েন্ট 16 জিবি র্যাম, 512 জিবি রোম, 65,999 টাকা, অর্থাৎ 56,000 টাকা আর 66,000 টাকা। আর আরেকটা আমি এখানে কথা অ্যাড করব, যেটা ওয়ান প্লাসের সদ্য লঞ্চ করা ওয়ান প্লাস প্যাড 2, যেটা আমার কাছে বর্তমানে ডেমো নেই, আমি দেখাতে পারছি না। এই একটা ভেরিয়েন্ট, এটা আমাদের কিন্তু 12 জিবি র্যাম, 512 জিবি রোম আর 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের। আমাদের দুইটা প্যাড 2 নামে আমাদের ওয়ান প্লাসের প্যাড অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করে ফেলেছে, যেটার প্রাইসটা হচ্ছে 59,999, 60,000 টাকায় ওয়ান প্লাস প্যাড 2। এটাও আমাদের কাছে নিউ গ্যাজেট পয়েন্টে অ্যাভেলেবল রয়েছে। তো ওয়ান প্লাসের ভিডিও নিয়ে আজকে আপাতত এইটুকুতেই শেষ করলাম। এছাড়াও ওয়ানপ্লাসের অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো পরামর্শ নিতে চাইলে বা কোনো প্রবলেম ফেস করলে অথবা মনে কোনো দ্বিধা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এটা ক্লিয়ার করব।
এই ফোনগুলো কেনার জন্য কোথায় আসতে হবে? এই ফোনগুলো কিনতে কোথায় আসতে হবে?
আর এই ফোনগুলো কিনতে অবশ্যই চলে আসবেন Bogura Rana Plaza level 5, shop name new gadget point, shop number 7 এবং 8।